স্নিগ্ধ শীতল বাংলার আর কত দেরি? Desk report, NR TV. Bangla পঞ্জিকার পাতায় অগ্রহায়ণ আসতে বাকি আরও কয়েকদিন। কার্তিকের এই শেষ লগ্নে একটু একটু করে শীতের আমেজ মিলছে প্রকৃতিতে। সারা দেশের কোথাও কোথাও দেখা মিলছে হালকা কুয়াশা। ষাট সকালে ঘাসের ডগায় শিশিরবিন্দু জানান দিচ্ছে, এই যেন জনপদে নেমেছে শীত। মধ্য হেমন্তের প্রকৃতিতে শেষ রাতে হালকা শীতের অনুভূতি হলেও সকাল থেকে মধ্যরাত গরমের অস্বস্তি যেন কাটছে না। মাঠের কৃষক কিংবা শ্রমজীবী কিংবা কর্মজীবী মানুষের মনে প্রশ্ন, কবে আসবে শীত, কিংবা এবার প্রকৃতিতেও বা কতটা শীত নামবে? শনিবার বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, তবে গত কয়েকদিনের তুলনায় দিনের তাপমাত্রা সামান্য কমবে, ফলে গরমের অনুভূতি কিছুটা কমতে পারে। আবহাওয়াবিদরা বলছেন, এই সময়ে দিন ও রাতের তাপমাত্রার পার্থক্য নির্ধারণ করে দেয় শীতের গতি প্রকৃতি। আবহাওয়াবিদ আবুল কালাম মল্লিক বলেন, এখনও শীতকাল শুরু না হলেও শেষ রাত বা ভোরের দিকে তাপমাত্রা কিছুটা কমতে শুরু করছে। যখন দিন ও রাতের তাপমাত্রার পার্থক্য ১০ ডিগ্রি বা তারও নিচে নামতে শুরু করে, তখনই শীতের অনুভূতি বৃদ্ধি পায়। তখন সাধারণ একে আমরা শীতকাল বলে থাকি। তার মতে, বাংলাদেশে সাধারণত মধ্য নভেম্বর থেকেই দেশের উত্তর ও পশ্চিমাঞ্চল সহ দেশের বিভিন্ন প্রান্তিক পর্যায়ে একটু একটু করে শীত নামতে শুরু করে। সেই হিসেবে আর মাত্র কয়েকদিনের মধ্যেই প্রকৃতিতে শীতের আমেজ পাওয়া যাবে বলেও ধারণা দিচ্ছেন আবহাওয়াবিদরা। দেশের উত্তর কিংবা পশ্চিমাঞ্চলের শীতের অনুভূতি একটু একটু বাড়লেও রাজধানী ঢাকায় এখনও গরমের তীব্রতা দেখা যাচ্ছে। এই ধরনের আবহাওয়ায় জ্বর, সর্দি, কাশিসহ বিভিন্ন ধরনের রোগবালাই থেকে মুক্তি পেতে বিশেষ সতর্কতার পরামর্শ দিচ্ছেন চিকিৎসকরা। জারিন আলম, NRTV.